আদাব, নমস্কার। আশা করি আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স তো ভিউয়ার্স আপনারা সকলে এই সুন্দর মায়াবী ভরা পৃথিবীর বুকের ভিতর থেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, সৃষ্টি স্থিতি ছন্দ সর্বজ্ঞানী সর্বধারী মহান আল্লাহ তাআলা, মহান ঈশ্বর, মহান ভগবানের নাম নিয়ে শুরু করলাম। আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স তো ভিউয়ার্স, আমি তান্ত্রিক গুরু মহাদেব, আমি তান্ত্রিক গুরু মহাদেব। আমি আজকে আপনাদের মাঝে বেশি কথা না বলে অল্প কথা বলবো, কাজের কথা, কার্যকরী কথা বলবো। আমি তান্ত্রিক গুরু মহাদেব। আজকে আমি আপনাদের মাঝে আজকে আমি আপনাদের মাঝে এমন একটা পাওয়ারফুল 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 কুফুরি মন্ত্র, দেহ সাধন মন্ত্র, যে কোনো কাঙ্ক্ষিত সুন্দরী রূপসী নারীকে দেহ সাধন মন্ত্র আপনি আপনার শুধুমাত্র শুধুমাত্র তিনবার মন্ত্র পাঠের সাথে সাথেই যে কোনো কাঙ্ক্ষিত সুন্দরী রূপবতী মায়াবতী নারীকে আপনি দেহ সাধন মন্ত্রে বশীকরণ করে তার দেহটারে ভোগ করতে পারবেন। যে মন্ত্রটা আদিকাল থেকে যুগ যুগ ধরে প্রাচীনকাল থেকে মন্ত্রটা একটা পরীক্ষিত মন্ত্র। আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স তো ভিউয়ার্স, এই মন্ত্রটা শুধু সঠিক জায়গায় সঠিক নিয়মে সঠিকভাবে তিনবার মন্ত্র প্রয়োগ করার সাথে সাথে সে কাঙ্ক্ষিত নারী পাগল দেওয়ানো হয় আপনার বসে চলে এসে আপনার সাথে চোদা দিতে বাধ্য হবো। আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, আমি তান্ত্রিক গুরু মহাদেব, কথায় না কাজে বিশ্বাসী। সেবা আমার ধর্ম, সেবা আমার কর্ম। আমি কথাই না, আমি কাজে বিশ্বাসী। শুধুমাত্র তিনটা বার মন্ত্র প্রয়োগ করতে হবে সঠিক জায়গায় সঠিক নিয়মে সঠিকভাবে। আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের বলতেছি না যে আমার এই মন্ত্র দিয়ে কাজ করতে হইব। আপনি চাইলেও অনেক তান্ত্রিক গুরু আছে, তাদেরকে দিয়ে কাজ করাইতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু আমি চ্যালেঞ্জ করে গেলাম আমার এই কুফুরি পাওয়ারফুল পাওয়ারফুল কুফুরি মন্ত্রটা দিয়ে যে একবার কাজ করে দেখছে সে সারা জনম ভরায় তান্ত্রিক গুরু মহাদেবকে সব সময় মনে রাখতে হবো যে গুরুজি কি পাওয়ারফুল পাওয়ারফুল মন্ত্রটা দিল, আমার মনের আশা মনের আশা মনের বাসনা আকাঙ্ক্ষা সব পূরণ করে দিল তান্ত্রিক গুরু মহাদেব। আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, শুধুমাত্র তিনবার মন্ত্র প্রয়োগ করতে হবে সঠিক জায়গায় সঠিক নিয়মে সঠিকভাবে। মন্ত্রটা কি এমন মন্ত্র আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, শুনেন আমি মন্ত্রটারে বলতাছি। তিনবার মন্ত্র প্রয়োগ করতে হবে। দেহ সাধন মন্ত্র, দেহ সাধন বশিকরন মন্ত্র। আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, শুনেন আমি মন্ত্রটা বলি। দেহ সাধন বশিকরন মন্ত্র। বিসমিল্লাহি রহমানুর রাহিম, দম দম দম, মাদার উনত্রিশ হরফের সত্তর।
আবারও শুনেন, আমি বলি, দেহ সাধন মন্ত্র বিসমিল্লাহি রহমানির রহিম দম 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 মাদার উনত্রিশ হরফে সত্তর, এমন করে তিনটা বার মন্ত্র প্রয়োগ করার সাথে সাথে সে কাঙ্ক্ষিত নারী দেওয়ানা হয়ে পাগল কুত্তার মতো ছুটে এসে আপনার বিছানায়, আপনার রুমে এসে শুয়ে আপনার সাথে সহবাসে লিপ্ত। সে মেয়ে গায়ের কাপড় খুলে দিয়ে দেহ সাধন মন্ত্রে বশীকরণে বন্ধন হয়ে আপনার মনের আশা পূরণ করবো। আমি তান্ত্রিক গুরু মহাদেব চ্যালেঞ্জ করে গেলাম। একটাবার কাজ করে দেখেন, শুধু কাজ করলে যে হবে এমন কোনো কথা না, কাজ নিয়ম বিধিরা মাইনে অনুসরণ করে কাজ করলে একশো পার্সেন্ট গ্যারেন্টি। আমি তান্ত্রিক গুরু মহাদেব কাজ হইতে বাধ্য থাকবো। আমার প্রাণ প্রিয় ভিউয়ার্স তো ভিউয়ার্স, আমি আপনাদের বলে দিয়ে গেতাছি, এই নিয়ম বিধি যাওয়ার জন্য আমার ডিসক্রিপশন বক্সে দেওয়ার নাম্বার থাকবো এবং কি আমার স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবো, সেখান থেকে পাঁচ সেকেন্ডের সময় নিয়ে একটা ফোন দিয়ে আমার কাছ থেকে নিয়ম বিধি জাইনা কাজ করবেন। অবশ্যই অবশ্যই আমার অনুমতি নিয়ে কাজ করার সাথে সাথে আপনারা একশো পার্সেন্ট গ্যারেন্টি, আমি তান্ত্রিক গুরু মহাদেব আপনারা কাজের ফল একশো পার্সেন্ট পাবেন। আমি আপনাদের বলে দিয়ে গেলাম। আমার কথা একটাই, আমার কথা একটাই, আমি তান্ত্রিক গুরু মহাদেব একটা কথাই বলি, কাজটা যে করবেন ভেবে চিন্তে কাজ করবেন। যে কোনো কাঙ্ক্ষিত নারীকে আপনি বশীকরণে বন্ধন।